আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আরেকটি শর্ট ভিডিও নিয়ে আসলাম মেসার্স তাইবা এন্টারপ্রাইজের। তাইবা এন্টারপ্রাইজে বেশ কিছু টুলস আইটেমের মালামাল এসেছে, সেগুলি আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করে থাকবো ইনশাল্লাহ। যারা এখন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। শুরু করা যাক আজকের ভিডিও। আজকের ভিডিওতে শুরুতে দেখতেছি আমরা একটি মাকিতা ব্র্যান্ডের রিচার্জেবল ড্রিল, মাকিতা ব্র্যান্ডের rechargeable drill, double battery, double battery set সহ ডবল ব্যাটারি রিচার্জেবল ড্রিল, একবারে ফ্রেশ কন্ডিশন, মাকিতা ব্র্যান্ডের, made in Japan, made in Japan, Makita ব্র্যান্ডের ডবল ব্যাটারি চার্জার ড্রিলটি প্রাইস পড়বে অনলি মাত্র 3000 টাকা, অনলি মাত্র 3000 টাকা। এখানে হ্যামার ড্রিল আছে জাম্বু ব্র্যান্ডের, জাম্বু ব্র্যান্ডের 30 mm 7000 ওয়াট ক্যাপাসিটি, এটার প্রাইস পড়বে অনলি মাত্র 3200 টাকা। এখানে কাওয়াশি জাপান টেকনোলজি 20 mm, অনলি প্রাইস, হ্যামার ড্রিলের প্রাইস অনলি মাত্র 2800 টাকা। এখানে আছে টয়ু, টয়ু জাপান টেকনোলজি 20 mm, অনলি 2800 টাকা। এখানে 100 পিস লুজ মালামালের সরঞ্জাম সহ সান পাওয়ারের নর্মাল ড্রিল, অনলি প্রাইস 2500 টাকা। এখানে কাওয়াশি ব্র্যান্ডের ভালো কোয়ালিটির ড্রিল 13 mm এর জাপান টেকনোলজি, অনলি প্রাইস 1500 টাকা। এখানে 10 mm এর drill super power Japan technology, only price 1000 টাকা। এখানে মিনি স্কেল আছে 10 কেজি ক্যাপাসিটি, ইনটেক একেবারে, অনলি প্রাইস 600 টাকা। এখানে আপনার চুলা আছে, আপনাদের ইনভার্টার চুলা, ইনফ্রারেড, ইনভার্টার, ইনফ্রারেড যে কোনো পাতিলে রান্না করতে পারবেন, বিদ্যুৎ সাশ্রয়ী ইনভার্টার চুলাটি অনলি প্রাইস 3800 টাকা। এখানে একটা ইনসেক্ট কিলার, মস্কিটো কিলার, মশা মাছি মারার জন্য নিতে পারবে, 4 watt LED, steel body, only price 1500 টাকা। এখানে ন্যাশনালের ব্লান্ডার আছে, national 1400 watt copper motor, only price 4200 টাকা। এখানে বাজাজ আছে, বাজাজ 1200 ওয়াট, তিন বাড়ি steel, copper motor, only price 3800 টাকা। এখানে এলজি ব্র্যান্ডের চুলা আছে, এলজি ব্র্যান্ডের ইনটেক ডবল বার্নারের চুলা, গ্লাস ডোরের, একেবারে ফ্রেশ কন্ডিশন। এলজি ব্র্যান্ডের চুলা, এগুলোর প্রাইস অনলি 3500 টাকা। এখানে চাকু সেট আছে কিচেন রুমের জন্য, অনলি মাত্র 1200 টাকা। নর্মালের মধ্যে আছে, অনলি মাত্র 800 টাকা। আজকের মতো ভিডিও। এখানে একটা ইনভার্টার ওয়েল্ডিং মেশিন 400 অ্যাম্পিয়ার, মিলটেক জাপান টেকনোলজি, একেবারে সরঞ্জাম সব কিছু আছে, কার্টন সহকারে আছে। ইনভার্টার জাপান টেকনোলজি মিলটেক 400 অ্যাম্পিয়ারের ডবল ডিসপ্লে, এটার প্রাইস পড়বে অনলি মাত্র 6000 টাকা। আজকের মতো ভিডিও এতটুকু, পরবর্তী ভিডিওর আমন্ত্রণ জানিয়ে শেষ করলাম আজকের ভিডিও। যারা এখন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক।